খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অনেকগুলো ফজিলতের মধ্যে একটি ফজিলত হচ্ছে এটিও, কিয়ামতের দিন কোনো মুসলমানের নেকি মিজানের পাল্লায় হালকা হয়ে যাবে, তখন গুনাহগারদের শাফাআতকারী প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি চিরকুট নিজের থেকে বের করে নেকির পাল্লায় রেখে দিবেন, তখন নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সে আরজ করবে, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গিত, আপনি কে? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, আমি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এবং এটা তোমার সেই দুরূদ শরীফ যা তুমি আমার প্রতি প্রেরণ করেছিলে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস শরীফের মাধ্যমে আমরা জানতে পারি যে কাল কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী করতেও দুরূদ শরীফ কাজে আসবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাহে রমজান উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আজও আমরা নামাজ সম্পর্কে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে নামাজের মধ্যে বিনয় ও একাগ্রতা। প্রকৃতপক্ষে বিনয় ও একাগ্রতাবিহীন নামাজকে যে আল্লাহ তাআলা নিজের স্মরণ বলেছেন সেটা তো আর হয় না। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের ষোলোতম পারার সূরা ত্বহার চোদ্দ নং আয়াতে ইরশাদ করেন, ওয়া আকিমিস সলাতা লিযিকরি, অর্থাৎ এবং আমার স্মরণার্থে নামাজ আদায় করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করতে বলছেন। আর যদি এর বিপরীতটা ঘটে তাহলে কি আমরা যথাযথভাবে নামাজ আদায় করছি? যেমন ধরুন, আমি বা কেউ তাড়াহুড়া করে কাজ করছিল, নামাজের আজান হয়ে গেছে কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। যেই জামাত শুরু হওয়ার সময় হবে, মিনিটও বাকি নেই বা এক মিনিট রয়েছে, তাড়াহুড়া করে মসজিদে গিয়ে অজু করে তাড়াহুড়া করে নামাজ ধরে চিন্তা করছে যে অজু কি ঠিক করে করতে পারলাম, দোকানের তালা কি ঠিক করে লাগিয়ে এসছি, খুলে যাবে না তো, ডয়ারের চাবিটা কি লাগিয়ে এসছি, কর্মচারী কিছু নিয়ে নিবে না তো। যদি এমনই আমাদের পরিস্থিতি হয় বা কারো পরিস্থিতি হয়, তাহলে সে কি নামাজের যেই ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন যে আল্লাহ তাআলার স্মরণ, তাহলে কি সেই স্মরণ এখানে পূর্ণ রূপ পাচ্ছে? এটা চিন্তার বিষয়। এরই সাথে আরেকটি বিষয় হচ্ছে, আমাদের যেন বুজুর্গানে দিন ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করেছেন। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার সাথে আর আমি তার সাথে কথা বলতাম, কিন্তু যখন নামাজের সময় হতো তখন আমরা এমন হয়ে যেতাম যেন তিনি আমাকে চিনেন না আর আমি তাকে চিনি না। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে এমন হয়ে যেতেন যেন একটি পুঁতে রাখা খুঁটি, অর্থাৎ এইভাবে নামাজ আদায় করতেন, একদমই নড়াচড়া করতেন না। এত একাগ্রতা আর এত ফোকাস ছিল নামাজের মধ্যে, বরং এটা বলবো যে আল্লাহ তাআলার স্মরণ ওনাদের মধ্যে বা আল্লাহ তাআলার সাথে এমন সম্পর্ক নামাজের মাধ্যমে ওনাদের তৈরি হয়ে যেত যে ওনারা নড়াচড়াও করতেন না, মনে হতো একটা স্থির খুঁটি। বরং কিছু সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান রুকুতে এমন নীরবতা অবলম্বন করতেন যে তাদের উপর পাখি এসে বসে যেত, যেন এটা কোনো দেয়াল, যেন এটা কোনো জড় পদার্থ। কিছু কিছু সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান বলতেন, কিয়ামতের দিন মানুষদের নামাজের অবস্থায় উঠানো হবে, অর্থাৎ নামাজে যারা যতটুকু প্রশান্তি ও নীরবতা অর্জিত হয় সে অনুযায়ী তার হাসর হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিজেদের জন্য কেমন হাসর কল্পনা করি বা চিন্তা করি বা আশা করি, সেই অনুযায়ী কি আমরা নামাজ আদায় করছি? তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না তো? নামাজের মধ্যে ব্যবসা বাণিজ্য দুনিয়া বিভিন্ন মানুষ, বিভিন্ন কিছুর, বিভিন্ন গুনাহের চিন্তাভাবনা চলে আসছে না তো? যদি এসে থাকে তাহলে আমরা কেমন নামাজ আদায় করছি? আল্লাহ তাআলা যেই স্মরণের কথা নামাজের মাধ্যমে আমাদের করতে বলেছেন সেটা কোথায়? একজন বুজুর্গ রহমাতুল্লাহি তাআলা আলাইয়ের ব্যাপারে বর্ণিত রয়েছে যে তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইকে চিকিৎসকরা বলল যে আপনার পা কাটতে হবে, তিনি অস্বীকৃতি জানালেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাই যখন নামাজে দাঁড়ালেন তো চিকিৎসকরা নামাজরত অবস্থায় ওনার পা কেটে নিল। ওনার উনি বিন্দু মাত্র উপ শব্দ পর্যন্ত করেননি। এটা ছিল ওনাদের নামাজের মধ্যে বিনয়িতা ও একাগ্রতার অবস্থা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকজন আল্লাহ তাআলার ওয়ালিয়া রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহার ব্যাপারে বর্ণিত রয়েছে যে তিনি একবার নামাজ আদায় করছিলেন, তো যেই চাটাইয়ের মধ্যে নামাজ আদায় করছিলেন সে চাটাইয়ের একটি ছোট অংশ, কাঠি, খড়কোটা কোনো একটা কিছু ওনার চোখে বিঁধে গিয়েছিল, ঢুকে গিয়েছিল, প্রবেশ করেছিল। তো যখন ওনার নামাজ শেষ হলো তখন তিনি অনুভব করলেন এবং ওনার খাদেমাকে বললেন। তো ওনার খাদেমা যখন চোখ থেকে সেটা বের করলো তো দেখতে পেল যে সেটা সেখানে এভাবে রয়েছে যে সেটার কারণে সেখানে একটা ক্ষত হয়ে গেছে, চিহ্ন হয়ে গেছে, দাগ হয়ে গেছে। অথচ তিনি যতক্ষণ পর্যন্ত নামাজরত অবস্থায় ছিলেন ওনার কোনো রকম উপলব্ধি সে বিষয়ে হয়নি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা আল্লাহ তাআলার ওয়ালি ছিলেন, ওয়ালিয়া ছিলেন, বুজুর্গানে দিন ছিলেন, তাদের নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করার অবস্থা এমনই ছিল যে তারা নিজেদেরকে ভুলে যেতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একটু চিন্তা করি যে আমরা কিভাবে নামাজ আদায় করি। অনেক বেশি কিছু চিন্তা না করতেও পারলে কমপক্ষে ইমাম সাহেব যখন তিলাওয়াত করছেন, জাহেরি কিরাত হচ্ছে, তখন কি আমরা সেই কিরাতের মধ্যে মনোযোগী হতে পারছি? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি না চিন্তা করে থাকি তাহলে এখন থেকে চিন্তা করা শুরু করে দিতে হবে। বিনয়িতা ও একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নামাজে বিনয় মুস্তাহাব। আমার আকা আল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, নামাজের পূর্ণতা, নামাজের নূর, নামাজের সৌন্দর্য, অনুভূতি ও স্বাদ আর একাগ্রতা অর্থাৎ বিনয়ের উপর নির্ভর করে। উদ্দেশ্য হলো যে উচ্চ পর্যায়ের নামাজ হলো তাই যা বিনয় সহকারে আদায় করা হয়। আল্লাহ পাক আঠারোতম পারায় সূরা মুমিনুনের প্রথম ও দ্বিতীয় নং আয়াতে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। অর্থাৎ নিশ্চয়ই সফলকাম হয়েছে ইমানদারগণ যারা নিজেদের নামাজের মধ্যে বিনীত নম্র হয়। তাফসিরে সিরাতুল জিনানে এই আয়াতের ব্যাপারে রয়েছে, এই আয়াতে ইমানদারদেরকে সুসংবাদ দেয়া হয়েছে যে নিশ্চয়ই তারা আল্লাহ পাকের দয়ায় নিজেদের উদ্দেশ্যে সফল হয়েছে এবং সর্বদার জন্য জান্নাতে প্রবেশ করে অপছন্দনীয় বস্তু থেকে মুক্তি পেয়ে যাবে। আরেকটি পৃষ্ঠায় আরও রয়েছে, ইমানওয়ালারা বিনয় ও নম্রতা সহকারে নামাজ আদায় করে, তখন তাদের অন্তরে আল্লাহ পাকের ভয় হয়ে থাকে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ স্তব্ধ হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জি বিনয়, নামাজে বিনয়ী হওয়ার সফলতার মাধ্যম, মমিন ব্যক্তির সফলতার মাধ্যম হচ্ছে নামাজের মধ্যে বিনয়িতা, নম্রতা অবলম্বন করা, একাগ্রতার সাথে নামাজ আদায় করা। এটা নামাজের সৌন্দর্যও বটে। বিনয় দ্বারা কি উদ্দেশ্য? বিনয়ের অর্থ হলো মনের কাজ, অর্থাৎ আল্লাহ তাআলার মহত্বের প্রতি সজাগ থাকা, দুনিয়া থেকে মনোযোগ সরে থাকবে এবং নামাজে মন লেগে থাকবে। আর প্রকাশ্য অঙ্গের আমল অর্থাৎ শান্তভাবে দণ্ডয়মান থাকা, এদিক সেদিক না তাকানো, নিজের শরীর এবং কাপড় নিয়ে খেলা না করা এবং কোনো অনর্থক কাজ না করা। আমরা কি নামাজের ক্ষেত্রে নিজের মন শরীরকে একনিষ্ঠতার সাথে স্থির রাখতে পেরেছি? একটু চিন্তা করা দরকার। তাবিঈ বুজুর্গ হযরত সাইয়্যিদুনা মুসলিম বিন ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন মনোযোগ সহকারে নামাজ পড়তেন যে নিজের আশেপাশের কোনো খবরই থাকতো না। একদা নামাজে লিপ্ত ছিলেন, এমন সময় তার নিকটে আগুন জ্বলে উঠল, কিন্তু তার অনুভূতিও হলো না। এক পর্যায়ে আগুন নিভিয়ে দেয়া হলো। অথচ হঠাৎ বিদ্যুৎ চলে গেলে আর যদি গরমের সময় থাকে, তাহলে আমরা আমাদের হয়তো মাথায় চিন্তা আসতে থাকে যে ইমাম সাহেব নামাজ কখন শেষ করবে, অনেক গরম লাগছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি এমনই আমাদের অবস্থা হয়ে থাকে তাহলে এটি খুবই চিন্তার বিষয় যে যেভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন, যেভাবে সাহাবায়ে কেরামগণ নামাজ আদায় করেছেন, যেভাবে বুজুর্গানে দিন আমাদেরকে নামাজের শিক্ষা দিয়েছেন, সেই অনুযায়ী কি আমাদের নামাজ হচ্ছে নাকি আমরা অন্য পথে হাঁটছি? যদি এমন হয় তাহলে আমাদের ফিরে আসতে হবে, একাগ্রতা বিনয়িতার সাথে নামাজ আদায় করতে হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে বিরত রাখে। তো যদি আমরা নামাজ পড়ার পরও, নামাজ আদায়ের পরও, নামাজ আদায় সত্ত্বেও যদি গুনাহ থেকে বাঁচতে না পারি, অশ্লীল কাজ, ঘৃণিত কাজ থেকে বাঁচতে না পারি, তো একটু থামুন। এই জায়গাটি হচ্ছে চিন্তার জায়গা। আল্লাহ তাআলা তো কোরআনে পাকে বলেছেন, তো আমরা কিভাবে নামাজ আদায় করছি, আমরা সেই ফজিলতগুলো অর্জন করতে পারছি না, এটা চিন্তার বিষয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদেরকে একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে। হযরত সাইয়্যিদুনা সাঈদ তানুখি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন নামাজ পড়তেন তখন এতটাই কান্না করতেন যে গাল বেয়ে ওনার গাল গালের দিক থেকে প্রবাহিত হয়ে দাড়ির উপর দিয়ে লাগাতার অশ্রু ঝরতে থাকতো। নামাজে বিনয় জাহিরিও হয় এবং বাতেনিও হয়। এক তো প্রকাশ্যেও আমরা কি করব, নামাজের মধ্যে বিনয়তা অবলম্বন করব, একটা ভিতরে, হ্যাঁ অভ্যন্তরীণ অন্তরেও বিনয়তা অবলম্বন করব। জাহিরি বিনয় কিভাবে? জাহিরি বিনয় হচ্ছে নামাজের আদবসমূহ সম্পূর্ণরূপে আদায় করা। উদাহরণস্বরূপ দৃষ্টি জায়নামাজের বাইরে না যাওয়া এবং চোখের কোণা দিয়ে কারো দিকে না তাকানো, আকাশের দিকে দৃষ্টি না তোলা, কোনো অনর্থক ও অহেতুক কাজ না করা, কোনো কাপড় কাঁধের উপর এমনভাবে না ঝুলানো এর উভয় প্রান্ত ঝুলে থাকে। তবে হ্যাঁ, যদি একটি প্রান্ত অপর কাঁধের উপর দিয়ে দেয়া হলো এবং অপর প্রান্ত ঝুলে থাকে তবে তাতে সমস্যা নেই। আঙুল না মটকানো এবং এ ধরনের কর্ম থেকে দূরে থাকা। বাতিনি অভ্যন্তরীণ আন্তরিক যে বিনয়টি, সেটি হচ্ছে আল্লাহ পাকের মহত্বের প্রতি ধ্যান করা, দুনিয়া থেকে মনোযোগ সরে থাকা এবং নামাজে মন লেগে থাকা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজ কেমন হওয়া উচিত? দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনার তেষট্টি নং পৃষ্ঠায় সম্বলিত কিতাব আদাবের দিনে ত্রিশ পৃষ্ঠায় রয়েছে, নামাজ আদায়কারীর উচিত যে বিনয়ী ও নম্রতার অবস্থা সৃষ্টি করা এবং একাগ্রতা অর্থাৎ অন্তরের মনোযোগ সহকারে নামাজ পড়া, কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করা, প্রকাশ্য ও অপ্রকাশ্য একাগ্রতার সহিত নামাজ পড়া, অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা, দৃষ্টি নিচের দিকে রাখা, দাঁড়ানো অবস্থায় ডান হাত বাম হাতের উপর রাখা, কুরআনের তেলাওয়াতের গভীরভাবে চিন্তা ভাবনা করা, ভীত সন্ত্রস্ত হয়ে তাকবীর বলা, বিনয় ও একাগ্রতার সহিত রুকু সিজদা করা, সম্মান ও আদবের সহিত তাসবিহ সুবহানা রব্বিয়াল আ'লা ও সুবহানা রব্বিয়াল আযীম পড়া এবং তাশাহুদ এমনভাবে পড়া যেমন আল্লাহ পাককে দেখছো, আল্লাহ পাকের রহমতের আশা রেখে সালাম ফিরানো, এই ভয়ে ফিরে আসা যে না জানি আমার নামাজ কবুল হয়েছে কি না, এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই নামাজ পড়তে হবে। এভাবেই নামাজের প্রতি প্রথমে আমরা জানলাম যে নামাজের মধ্যে প্রকাশ্য অবস্থা কেমন থাকবে, কিভাবে প্রকাশ্য অবস্থা থাকবে, এমন যেন না হয় সামনের কাতারের মানুষ কি করছে, আশেপাশের মানুষ কি করছে, কে বসে আছে, কে নড়াচড়া করছে, এগুলোর দিকে দৃষ্টি যেন না থাকে। অনুরূপ অন্তরের ক্ষেত্রেও বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা যেন না থাকে, অন্তরও যেন একদিকে আল্লাহ তাআলার এবং কুরআনের আয়াতের মুখী হয়ে থাকে। হযরত সাইয়্যিদুনা আসাম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তিনি বলেন, যখন নামাজের সময় হয়ে যায় তখন আমি পরিপূর্ণভাবে ওযু করি, অতঃপর নামাজের স্থানে এসে বসে যাই। এক পর্যায়ে আমার সকল অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ শরীরের সকল অংশ শান্ত হয়ে যায়। এরপর নামাজের জন্য দাঁড়াই এবং সম্মানিত কাবা শরীফকে চোখের সামনে, পুলসিরাতকে পায়ের নিচে, ডান দিকে জান্নাত এবং বাম দিকে জাহান্নাম, মালাকুল মত আলাইহিস সালামকে আমার পিছনে মনে করি এবং নামাজকে নিজের শেষ নামাজ মনে করি। অতঃপর আশা ও ভয়ের সমন্বয়ে সত্যিকারে তাকবীরে তাহরিমা বলি, কুরআনে করিম ধীরে ধীরে পাঠ করি, বিনয়ের সহিত রুকু এবং নম্রতার সহিত সেজদা করি, বাম পা বিছিয়ে তার উপর বসি, ডান পা খাড়া করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বুজুর্গানে দ্বীনদের নামাজ কেমন ছিল? অবশ্যই বুজুর্গানে দ্বীনের সংস্পর্শতার মাধ্যমে, সান্নিধ্যের মাধ্যমে আমরা প্রকৃত ইবাদত করার ধরন খুঁজে পাই, জানতে পারি এবং ওনাদের জীবনী পাঠ করার মাধ্যমে আমরা ওনাদের আদর্শ শিখি, যার মধ্যে আমরা কিভাবে আল্লাহ তাআলাকে সত্যিকার অর্থে পেতে হয়, কিভাবে প্রকৃত ইবাদত হয় সেই বিষয় সম্পর্কে জানতে পারি। হযরত সাইয়্যিদুনা উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি দাঁড়িয়ে মানুষদেরকে এরূপ ইরশাদ করতেন, যে মুসলমান ভালোভাবে ওযু করে অতঃপর জাহির ও বাতিনের একাগ্রতার সহিত দুরাকাত নামাজ আদায় করে, তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই নামাজের মধ্যে অনেক কল্যাণ নিহিত রয়েছে। নামাজ গুনাহ থেকে বাঁচায়। এই সকল কিছু যদি অর্জন করতে চাই নামাজ পড়ার মাধ্যমে, তো অবশ্যই নামাজের প্রতি, নামাজের মধ্যে বিনয়িতা ও নম্রতা থাকতে হবে, খুশু খুজুর সহিত নামাজ আদায় করতে হবে।
যদি এভাবে নামাজ না আদায় করি, দুনিয়াবি চিন্তায় মগ্ন থাকি, বিভিন্ন কিছু চিন্তা নিয়ে ভাবতে থাকি, এদিক সেদিকের কথা চিন্তা করি, নামাজ শেষ করে গিয়ে কি করব এই বিষয়গুলো নিয়ে পরিকল্পনা করতে থাকি, দোকানের হিসাব নামাজেই সেরে ফেলি, তাহলে কিন্তু নামাজের যেভাবে বরকত পাওয়ার কথা সেভাবে বরকত পাবো না। সুতরাং আমাদেরকে একাগ্রতার সহিত নামাজ আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাত ওয়াজিব হওয়ার অর্থ কি? মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যা গ্রন্থ মিরাতুল মানাজি এর মধ্যে হাদিসে পাকের এই অংশে জান্নাত ওয়াজিব হয়ে যায় প্রসঙ্গে বলেন, আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহে তা এভাবে যে দুনিয়ায় তার নেক আমল করার তৌফিক অর্জিত হয়, মৃত্যুর সময় ইমানের উপর অটল থাকে, কবর ও হাসরের সহজভাবে পাশ হয়ে যায়। হাদিসে পাকের অর্থ এটা নয় যে শুধুমাত্র অজু করে নিলে এবং তাহিয়াতুল অজুর দুই রাকাত নামাজ পড়ে নিলে জান্নাতি হয়ে গেল এবং এখন আর কোনো আমলের প্রয়োজন নেই, বরং এই ধরনের হাদিসে অর্থ এমনই হয় যা এখনই বর্ণিত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমরা যদি জান্নাত অর্জন করতে চাই তাহলে আমাদের নামাজ পড়তে হবে। এভাবে নামাজ পড়তে হবে যে এই নামাজের বরকতে যেন অন্যান্য ইবাদত আমাদের জন্য সহজ হয়ে যায়, আমরা নামাজের মধ্যে ইবাদতের স্বাদ পাই। আল্লাহ তাআলা আমাদেরকে একাগ্রতা ও বিনয়িতার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।